থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত চেয়েছে কোনোভাবেই যাতে এখানে কোরআনের মাহফিল না হয়, এই মাঠটা সম্পূর্ণ মাহফিলের আওতার বাইরে থাকবে। আল্লাহর কি কুদরত! আজ সেই পবিত্র এই ময়দানের মধ্যে পবিত্র ব্যানারে ঠিকই এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু যারা বাধা দিতে চেয়েছিল তাদেরকে টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আল্লাহর দ্বীনের হেফাজত তো আল্লাহই করবেন, তো আল্লাহ যেহেতু দ্বীনের হেফাজত করবেন, সুতরাং ওসিলা হিসেবে যারা ব্যবহৃত হবে তাদের অন্তরেও কখনো ভয় থাকা উচিত না। এই আলোচনার সঙ্গে সম্পর্কিত হলো আজকের এই ব্যানার আজমতে খাতমে নবুয়ত। খাতমে নবুয়তের এই মর্যাদা, এই শিরোনাম, এই শানটা আল্লাহ রাসূল নিজের থেকে নিজের জন্য প্রয়োগ করে নিয়েছেন এমন না। তাকে এই শান, তাকে এই সম্মান, তাকে এই মর্যাদা, তাকে এই মাকাম দিয়েছেন কে? আল্লাহ। তা আল্লাহ নিজে যেহেতু তার রসুলকে এই মাকাম দিয়েছেন, সুতরাং কিয়ামত পর্যন্ত যারাই রসুলকে দেওয়া এই মাকাম নিয়ে টানা হেঁচড়া করবে প্রত্যেকের পরিণতি একই হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার, তাদের বংশই নির্বংশ হয়ে যাবে। তো রব্বুল আলামিন একটা মাহফিল করেছিলেন সেই রুহের জগতে সকল নবীদেরকে একত্রিত করে, মানে এই মাহফিল সর্বসাধারণের জন্য না, বরং এই মাহফিলের শ্রোতা হলেন সকল নবী, সকল রসুল, আর মাহফিলের আলোচক হলেন স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ তাআলা। সেখানে রব্বুল আলামিন কি বলেছিলেন? কোরআন মাজিদের সূরা আলে ইমরানে হুবহু তুলে ধরেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহ বলছেন, হে নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ সকল নবীর থেকে ওয়াদা নিয়েছিলেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর থেকে আল্লাহ এই ওয়াদা, এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি নিয়েছিলেন। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, শোনো হে নবীরা, আমি যে তোমাদেরকে কিতাব দিব এবং হিকমত দিব, তোমাদেরকে কিতাব আর হেকমত দেওয়ার পরে সুম্মা, আরবিতে সুম্মা শব্দ ব্যবহৃত হয় সেখানে যেখানে আগেরটার পরেরটার মধ্যে অনেক দূরত্ব থাকে, সামান্য দূরত্ব হলে সুম্মা বলে না। যেমন আমি এখন বয়ান করছি, মাগরিবের নামাজের বিরতি হবে, নামাজের পরে আবার আরেকজন বক্তা স্টেজে বয়ান করতে উঠবে। তা আমি যদি বলতে চাই যে আমার পরে ওই বক্তা আসবে, আরবিতে এটা বোঝানোর জন্য সুম্মা বলা হবে না, ফা বলা হবে। ফা, ফা মানে কি? যে উনি শেষ করবে, তার সামান্য পরেই আবার ওই হুজুরটা আসবে। সুম্মা বলা হয় কখন? যখন আগের জন আর পরের জনের মধ্যে বিশাল দূরত্ব থাকে। তো আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর থেকে আল্লাহ ওয়াদা নিচ্ছেন যে তোমাদেরকে তো কিতাব দেব, নবুয়ত দেব, শরিয়াত দেব, হিকমত দেব, সুন্নাত দেব, কিন্তু তোমাদের সবার অনেক পরে, কত পরে? ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার পাঁচশো বছরের অধিক কাল পরে একজন রসুল আসবেন। সুম্মা জাআকুম রাসূল, সেই রসুলের নাম কি? আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন শোনো, তোমাদেরকে কিতাব, নবুয়ত, শরীয়ত, হিকমত, সুন্নাত সব দেওয়ার পরে সবার শেষে একজন রাসূল আসবেন, মুসাদ্দিকুল লিমা মাআকুম, যিনি নতুন কোনো দাওয়াত দিবেন না, তোমাদের আদর্শকে সত্যায়ন করবেন। কারণ আমরা জানি সব নবীর ঈমানের দাওয়াত এক, সব নবীর আকীদার দাওয়াত এক, সব নবীর আখলাকের দাওয়াত এক, সব নবীর দ্বীনের মূল কথা এক। পার্থক্য শুধু আমলের বিধিবিধানে, পার্থক্য শুধু শরীয়তের প্রাসঙ্গিক হালাল হারামে, শাখার মধ্যে পার্থক্য থাকে, মূলে পার্থক্য থাকে না। আমার রাসূল হাদিসে বলেছেন, আল আম্বিয়া ইখওয়াতুন লিআল্লাহ উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ। তো সকল নবীর আদর্শ যেহেতু একই, এজন্য আদম নবীও দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে। আমার রাসূল এসে নতুন কালেমা আবিষ্কার করেন নাই, দাওয়াত দিয়েছেন একই কালেমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, পরিবর্তন এসেছে যুগের নবীর নামে, যেই যুগের উম্মত যেই নবীকে পেয়েছে তাদেরকে তার নামে কালেমা পড়তে হয়েছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ শুরুতে যা ছিল আজও হুবহু তাই আছে। তা আল্লাহ বলে দিলেন, সেই নবী যখন আসবেন, সেই রাসূল যখন আসবেন, তার ব্যাপারে তোমাদের কাজ হবে দুইটা। এক নম্বর কাজ লাতুমিনুন্না বিহি, তার উপর ঈমান আনতে হবেই হবে। নিজে নবী হয়েছো তাতে কি, নিজে রাসূল হয়েছো তাতে কি, ওই রাসূলকে পাওয়ার পর এক নম্বর দায়িত্বই হলো তার উপর ঈমান আনতে হবে। দুই নম্বর দায়িত্ব, ঈমান এনেই শেষ না, ওয়ালা তানসুরুন্না, তাকে সাহায্য করতে হবে, তার দ্বীনকে বিজয়ী করতে হবে, তার শরীয়তকে জিন্দা করতে হবে, তার কিতাবকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করতে হবে, যতভাবে নুসরত করা যায়, সাহায্য করা যায় সেটা করতে হবে। এটা বলার পরে আল্লাহ বললেন, এবার বলো তোমরা আমাকে কি এই মর্মে ওয়াদা দিয়েছো? তারা বললেন হ্যাঁ, আমরা দিলাম, আমরা এটা মেনে নিলাম। আল্লাহ বললেন, এবার তোমরাও সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী থাকলাম, কিন্তু মনে রাখবা এই ওয়াদা দেওয়ার পরে ফামান তাওয়াল্লা বাদা যালিক, যে এর থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই পাপিষ্ঠ এবং ফাসিক বলে বিবেচিত হবে। তা নবীদেরকেও কত বড় হুঁশিয়ারি যে নিজে নবী তাতে কি, আখেরি পয়গম্বরকে পেয়ে গেলে তার উপর ঈমানও আনতে হবে, তাকে সাহায্য করতে হবে। এজন্য কিয়ামতের আগে নবী ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, আমার নবীর শরীয়তকেই দুনিয়াতে জিন্দা করবেন, আমার নবীর উপর ঈমানের ঘোষণা দেবেন। কারণ এই মর্মে সকলে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। এবার এই আয়াতটার আলোকে যেহেতু আমার নবী যে খাতামুন নবীন, এই সংক্রান্ত সূরা আহজাবের যে আয়াত আছে, ওই আয়াতটাকে আমাদের দেশের মাথা মোটা কাদিয়ানীরা অপব্যাখ্যা করে। তারা বলে খাতামুন নবীন মানে শেষ নবী না, খাতামুন নবীন মানে হলো নবীদের মোহর, নবীদের সিল, ভিআইপি নবী, স্পেশাল নবী। তো তারা যুক্তি দেয়, এমন তো হতে পারে মাহফিলে প্রধান বক্তা আগে এসেছে, বিশেষ বক্তা পরে এসেছে, কোন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আগে এসে চলে গিয়েছে, সাধারণ মন্ত্রী পরে এসেছে, হতে পারে। তারা বলতে চায় তিনি ভিআইপি নবী আগে এসেছেন, তাতে কি? তারপরে ছোটখাটো মিনি মিনি সাইজের লিলিপুট সাইজের নবী আসতে পারে, যাদের কেউ উম্মতি নবী, কেউ বুরুজি নবী, কেউ জিল্লি নবী, কেউ এই নবী, কেউ সেই নবী। হ্যাঁ, তিনি নবীদের শিরোমণি, তিনি খাতামুন নবীন, ভিআইপি নবী, স্পেশাল নবী। তো এই আয়াত নিয়ে যেহেতু ওরা ভিন্ন ব্যাখ্যার চেষ্টা করে, যদিও এই এই ব্যাখ্যার দুই পয়সাও দাম নাই আমাদের কাছে, কারণ কোরআন নাজিল করেছেন যিনি, কোরআনের ব্যাখ্যাও করবেন তিনি। কোরআন নাজিল করেছেন কে? যে আয়াতে আল্লাহ জানিয়েছেন যে কোরআন নাজিলের দায়িত্ব আমার, কোরআন তোমার সিনার মধ্যে একত্র করার দায়িত্ব আমার, এর পরের আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে নবী, এই কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব আমার। তো আল্লাহ ব্যাখ্যাটা কোথায় করলেন? কোরআন তো আমাদের সামনে আছে, প্রতিটা মসজিদে আছে, মাদ্রাসায় আছে, আমাদের ঘরে আছে, ব্যাখ্যাটা কোথায় আছে? ওই ব্যাখ্যার নামই হাদিস শরীফ। কারণ আল্লাহ নিজেই কোরআনে জানিয়েছেন লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। হে নবী, তোমার কাজ কি জানো? তোমার কাজ হলো মানুষের সামনে এই কোরআন খুলে খুলে ব্যাখ্যা করে দেওয়া। আর নবী ব্যাখ্যা করবেন কিভাবে? তিনি একটা কথাও নিজের থেকে বলেন না। সূরা নাজম আয়াত তিন এবং চার, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি যা বলেন দ্বীনের ব্যাপারে প্রতিটা কথাই আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ওহী। তাহলে কোরআনের ব্যাখ্যা আমরা নেব রব্বুল আলামিন থেকে, কোরআনের ব্যাখ্যা আমরা নেব রাহমাতুল লিল আলামিন থেকে, কোরআনের ব্যাখ্যা আমরা নেব সাহাবায়ে কেরাম থেকে। এরপর কেউ যদি নিত্য নতুন ব্যাখ্যা আনে মার্কেটে, ওই ব্যাখ্যার দুই পয়সাও দাম থাকবে না আমাদের কাছে। তারপরও যেহেতু এটা নিয়ে একটু চেষ্টা চালায় নিজেদের পক্ষেই দলিল টানতে, এজন্য ওই আয়াত আমি আনলামই না বয়ানের মধ্যে। আমি সূরা আলে ইমরানের এমন একটা আয়াত আনলাম যেটা হয়তো ওদের নজরে কোনোদিন পড়েছে কিনা আল্লাহ ভালো জানে, কারণ এটার কোনো অপব্যাখ্যা করেছে বলে আমার জানা নাই, করারও সুযোগ নাই। যদি করে সেই ব্যাখ্যা গাঞ্জট্টি মার্কা ব্যাখ্যা ছাড়া কোনো ব্যাখ্যাই হবে না, কারণ যেই কথার কোনো স্পেস নাই, সুযোগ নাই, সেটা কিভাবে বললেন? আমি বললাম আপনি ভালো মানুষ, আর আপনি এলাকায় গিয়ে বললেন হুজুর আমারে গালি দিয়েছে, কিভাবে সম্ভব? ভালো মানুষ এটা বরিশালেও গালি না, চিটাগাঙ্গেও গালি না, সিলেটেও গালি না, নোয়াখালীতেও গালি না, তো এটাকে গালি বলে চালাবেন কিভাবে? তার মানে আপনার স্ক্রু ঢিলা, এছাড়া আর কিছু না। তাহলে যেই আয়াত আমি বলেছি, আয়াতের মধ্যে স্পষ্ট আল্লাহ জানিয়ে দিয়েছেন সব নবীর থেকে অঙ্গীকার নিয়েছেন, সবার পরে একজন আসবেন, এমন একজন রসুল আসবেন যে রসুলের উপর ঈমান আনতে এবং যাকে সাহায্য করতে সকলে বাধ্য থাকবে। এখন বলতে পারেন হুজুর এমন কি হতে পারে না, এই রাসূল মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, এই রাসূল মানে ওদেরই নেতা, এমন হতে পারে কিনা? না, পারে না। কেন? কারণ এই রাসূল মানে যে আমার নবী, এটাকে স্পষ্ট রাখার জন্য অতীতে এত নবী আসলো, লক্ষ লক্ষ নবী, কিন্তু কোন নবীর শানে এই রাসূলুল্লাহ শব্দওয়ালা কালেমার সন্ধান খুঁজে পাবেন না। আদম নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। ইব্রাহিম নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাইল নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল যাবিহুল্লাহ। মুসা নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইউসুফ নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ সিদ্দিকুল্লাহ। নূহ নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। ঈসা নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কোন জায়গায় রাসূলুল্লাহ শব্দ নাই, হ্যাঁ ভিন্ন শব্দ পাচ্ছি কিন্তু রাসূলুল্লাহ শব্দ পাচ্ছি না। রাসূলুল্লাহ শব্দ আছে এক নবীর কালেমায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই রাসূল মানে কোন রাসূল, এটা স্পষ্ট এমন ভাবে রাখা হয়েছে, এই রাসূল শব্দটা অন্য কোন নবীর কালেমার সঙ্গে যুক্ত হয় নাই অতীতেও কখনো। তার মানে আমার নবী যখন আসলেন, এই আয়াতের বাস্তব নমুনা যখন সামনে চলে আসলো, আমার নবীও যখন ঘোষণা দিলেন, আরে আজকে আমার ভাই মুসা যদি জীবিত থাকতো, আমার অনুসরণ করা ছাড়া দ্বিতীয় কোনো পথই তার সামনে খোলা ছিল না। লাউ কানা মুসা হাইয়া মা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই। তার মানে আমার নবী আসলেন, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল, কিয়ামতের আগে যেই দরজা আর খুলবে না। তো